চলে আসলাম আবারও প্যানোরামা কার শোরুমে, নতুন নতুন গাড়ি নিয়ে হাজির হলাম। যারা মিস্ট্রি বিশু গাড়ি কিনতে চান, দুই হাজার সিসির একটি গাড়ি দেখাবো আজকে, ব্ল্যাক কালারের, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, তেলের গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি।
তেলের গাড়ি।
এবং আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই, এই গাড়িটির কি কি পাবেন স্পেশাল?
এটা আপনার ভাইয়া দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, পুশ স্টার্ট, মিৎসুবিশি এসএক্স।
জি
এই গাড়িটা আপনি দেখেন, হেডলাইটগুলি গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইট কেচিং সহ গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলগুলি গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেট, বাম পাশের headlight, fog light grill casing গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, টায়ারটা অসাধারণ ফ্রেশ, অ্যালোরিং, ভিতরে কন্ডিশন, লুকিং গ্লাসের সাথে লাইট আছে, ভিতরটা দেখেন অনেক ফ্রেশ।
জি জি মনির ভাই, টায়ারটা দেখছেন কতটা ফ্রেশ, একদম নতুনের মতো দেখতে। আচ্ছা আচ্ছা, দুই হাজার সিসির একটি গাড়ি দেখেন কেমন হয়, কতটা প্রিমিয়াম থাকে, কি কি ফিচার থাকে।
এটা হচ্ছে Panoramic sunroof, panoramic sunroof.
Panoramic sunroof, এই যে দেখেন বিশাল বড়। এটা বিশেষত্ব হলো যারা একটু ঘুরতে পছন্দ করেন, প্রিয় মানুষকে নিয়ে যারা একটু পাহাড়ি অঞ্চলে দেখতে পছন্দ করেন, তাদের জন্য আসলে এই গাড়িটি খুবই ইউনিক। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি। এটা মিস্ট্রি বিশু এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি।
লিখেন
কি কি থাকছে এই গাড়িটিতে দেখেন, ফাইভ সিটের একটি গাড়ি, ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এই গাড়িটি। চারোটা টায়ারে পাবেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম নতুনের মতোই পাবেন। এবং ব্যাকগুলা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ফগ লাইটগুলা, এই যে ব্যাক লাইটগুলা দেখেন।
ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল,
জি, খুবই ইউনিক একটি গাড়ি। যারা এই গাড়িটি দেখতে চান চলে আসবেন।
মনোগ্রাম গাড়ির সাথে, নাম্বার প্লেটটা কত ফ্রেশ,
আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটি গাড়ি। তো দেখেন কতটা ইউনিক এবং প্রিমিয়াম একটি গাড়ি।
ব্যাকলাইটটা গাড়ির সাথে, গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে,
জি, একদম অরিজিনাল, মানে যা আছে এই গাড়িতে অরিজিনাল পাবেন।
চাক্কাটা দেখেন রিং, গাড়ির ভিতরে প্যানারোমিক সানরুফ।
চারোটা টায়ারই একদম ফ্রেশ পাবেন, বারবারই বললাম। দেখেন যারা একটু প্যানারোমিক সানরুফ সহকারে গাড়ি কিনতে চান, ফুল ফ্যামিলি নিয়ে যারা আকাশের ছোঁয়া দেখতে চান বা পাহাড় পর্বত দেখতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটি। সিসিটা কিন্তু দুই হাজার সিসি, তো একদম অরিজিনালি আছে। সিটগুলা দেখেন ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড, এবং আপনারা স্টার্টিংটা যদি দেখাই, সাথে পাবেন একটি মনিটর, দশ ইঞ্চি মনিটর পাবেন। আর এই যে দেখেন এসি বাটনগুলা কিন্তু টাচও আছে এবং বাটনও আছে, দুইটাই পাবেন এই গাড়িটিতে। খুবই ফ্রেশ একটি গাড়ি, এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ইঞ্জিনটা দেখায় দেন zia ভাই,
আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন খুবই সুন্দর। এটা হলো মিস্ট্রি বিশু
ইএক্স আপনার এসএক্স,
ইএক্স এসএক্স। আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার।
মিৎসুবিশি এসএক্স,
এবং দেখেন এই যে হিট প্রুফটা দেখেন, একদম একদম ফ্রেশ।
ভিতরে অবস্থা দেখেন, জুড়ি, চেসিস সব অরিজিনাল অবস্থায় মার্সেস।
জি, তো যারা ভাই এই গাড়িটি নিবে, এটার আস্কিং প্রাইসটা কত পড়বে বলেন?
এটা আস্কিং প্রাইস আমাদের ভাইয়া উনিশ লক্ষ পঞ্চাশ
উনিশ লক্ষ?
পঞ্চাশ।
এত কমে গাড়ি ছেড়ে দেবেন?
জি ভাইয়া, ঈদ উপলক্ষে কমে দিয়ে দিব।
যারা এই গাড়িটি নিতে চান মাত্র বিশ লাখ টাকার নিচে, তারা এই গাড়িটি দেখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন প্যানোরামা কার শোরুমের সাথে।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা পলিটেকনিক্যালের অপোজিট, সিটি পাম্পের সাথে।
জি, এই যে সিটি পাম্প, এই যে তেজগাঁও পলিটেকনিক্যাল স্কুল, এই হলো সাত রাস্তা ব্রিজ, পাশে দেখবেন প্যানোরামা কার শোরুম।
মিৎসুবিশি এসএক্স এগারো মডেল, ভারতের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, প্যানারোমিক সানরুফ আছে।
জি, বারোতে রেজিস্ট্রেশন। জি, ওকে, মানে এক কথায় সকল ধরনের সুবিধা পাবেন এই গাড়িটিতে। যারা বিশ লাখ টাকায় সোয়া পেতে চান কোটি টাকার, তারা এই গাড়িটি দেখতে পারেন। চলে আসবেন প্যানোরামা কার শোরুমে। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের জন্য ভালো একটি ডিসকাউন্ট দেওয়া হবে। Thank you.